তোমার কি বাড়িতে রেখেছি? যথেষ্ট পরিমাণে উপকার করেছি মানুষের, যে যা বলেছে তার গা দিচ্ছি। আমরা কি তোমার গা বাড়িতে রেখেছি? মনে করো এই বুথটা হার গিয়ে আর প্রধান আর অদুতির মান সম্মানটা খাওয়াবো? তোমার কি বাড়িতে রেখেছি? যথেষ্ট পরিমাণে উপকার করেছি মানুষের। মানুষের যে যথেষ্ট পরিমাণে পঞ্চায়েত থেকে কারো দাঁড়াতে দেয়নি, যেটা দরকার সেটা দিচ্ছি, যে যা বলেছে তার গা দিচ্ছি। আমরা কি তোমার গা বাড়িতে রেখেছি? হ্যাঁ, তোমরা আমাদের অন্যায় থেকে মমতা ব্যানার্জি কি অন্যায় করেছে, কি অন্যায় করেছে? সেই মানুষটা আজ করে যারা বাইরে কাজ করতে টাকা কেটে বস্তার মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। বাংলায় শান্তিতে রয়েছে, শান্তিতে থাকতে ইচ্ছা করে না? শান্তিতে থাকতে ইচ্ছা করে না? অশান্তিতে থাকতে ইচ্ছা করে? এবারে 2026 সালে, এবারে 2026 সালে এই বুথ থেকে ব্যাপক ভোটে আমরা জেতাবো এবং সেটা এখন থেকে সাবধান করে যাচ্ছি।